একাকীত্ব শব্দটা শুনলেই মনে হয় বুঝি একা থাকা, নিঃসঙ্গ একটা জীবন, চারপাশে কেউ নেই। কিন্তু একাকীত্ব মানে কি সত্যিই শুধু একা থাকা? না, একাকীত্ব অনেক সময় ভিড়ের মাঝেও হয়, শব্দের ভেতরেও নীরবতা থাকতে পারে, আর চেনা মুখের মাঝেও অচেনা শূন্যতা। অনেকেই বলে আমি একা নই, বন্ধুরা আছে, পরিবার আছে, কাজ আছে। ঠিক কথা, কিন্তু এমন একটা সময় আসে যখন চারপাশে সবাই থেকেও মনে হয় আমাকে কেউ ঠিক মতো বোঝে না। হাসির পিছনে লুকিয়ে থাকে চিৎকার, আর ব্যস্ততার আড়ালে থাকে চেপে রাখা কান্না। এই একাকীত্ব কারো চোখে পড়ে না, কেউ খোঁজও রাখে না, কিন্তু সে চুপচাপ বসে থাকে আপনার পাশে, আপনার মধ্যেই। রাতে আলো নিভে গেলে, ফেসবুকে স্ক্রল বন্ধ হলে, ফোনের সব নোটিফিকেশন থেমে গেলে, তখন সে ধীরে ধীরে উঠে আসে। তখন মনে হয় আমি আসলে কার জন্য বাঁচছি। একাকীত্ব সব বয়সে আসে। ছোটবেলায় হয়তো বন্ধুদের বঞ্চনার থেকে আসে, কৈশোরে নিজের অস্তিত্ব বোঝাতে না পারা থেকে, আর বড় হয়ে আসে হাজার মানুষের মাঝেও মানসিক সঙ্গীর অভাবে। কিন্তু সব একাকীত্ব কষ্টের না, কিছু একাকীত্ব খুব প্রিয়, নিজের সঙ্গে সময় কাটানোর নাম। প্রকৃতপক্ষে একাকীত্বকে দুইভাবে দেখা যায়, একটা ধ্বংস করে, আরেকটা গড়ে তোলে। যারা একাকীত্বকে বোঝে তারা নিজের সঙ্গে নিজেই কথা বলা শিখে ফেলে। তারা বই পড়ে, আকাশ দেখে, ডায়েরি লেখে, গান গায়, নীরবতার মধ্যেও শব্দ খোঁজে। আর যারা বোঝে না তারা ভেঙে পড়ে, বিষণ্ণতা ঢুকে পড়ে মনের ঘরে। সমাজ আমাদের শেখায় চল বাইরে যা, আনন্দ কর, ভিড়ে থাক, কিন্তু সমাজ শেখায় না কিভাবে একা থাকা যায়, কিভাবে নিজেকে ভালোবাসা যায়, কিভাবে নিজের সঙ্গে নিজের বোঝাপড়া হয়। তাই তো যখন একা পড়ে যায় তখন ভয় হয়, অস্থির হই, ভুল সিদ্ধান্ত নিই। আসলে একাকীত্ব মানে আমার কেউ নেই, এটা ঠিক নয়। অনেক সময় একাকীত্ব শেখায় নিজেকেই একটু বেশি দরকার ছিল। নিজের ভেতরের আলো জ্বালানোর জন্য বাইরের আলো সব সময় দরকার হয় না। আমরা সবাই জীবনে একটা সময়ে একাকিত্বের মধ্যে দিয়ে যাই, সেটা যদি কোনো প্রিয়জন হারানো হয়, অথবা প্রেমে ব্যর্থতা, বা নিজের অযোগ্যতা নিয়ে সন্দেহ, সব কিছুর একটা কেন্দ্রে থাকে সে একটাই অনুভব, আমি একা।
কিন্তু সেই একাকীত্ব থেকে বেরিয়ে আসার পথও নিজের মধ্যেই আছে। একটা গাছ যেমন একা একাই বড় হয়, আকাশ যেমন চুপচাপ রং বদলায়, নদী যেমন আপন গতিতে বয়ে চলে, তেমনি আমরাও পারি। একাকিত্বকে যদি শত্রু না ভেবে সঙ্গী করে নিই, তাহলে সে আমাদের ভেতরকার শক্তিকে সামনে নিয়ে আসবে। সে বলবে, তোর ভেতরে যে আলো আছে সেটা তুই একদিন দেখতে পাবি। একা মানে শেষ নয়, একা মানে শুরু, নিজের সঙ্গে। তাই পরের বার যখন মনে হবে আমি একা, তখন এক কাপ চা নিয়ে বারান্দায় দাঁড়ান। দেখবেন আকাশটা কথা বলছে। একটা পুরনো গান চালান, যেটা একদিন কাঁদিয়েছিল কিন্তু আজ বাঁচিয়ে তুলবে। একটা কাগজ নিন, লিখে ফেলুন যা ইচ্ছে, রাগ, দুঃখ বা কিছুই না। একাকিত্ব পালাতে আসে না, সে চায় আপনি একটু থামুন, নিজের দিকে তাকান। কারণ আপনি যদি নিজেকে ভালোবাসতে না পারেন, তাহলে অন্য কেউ সেটা পারবেই না। একাকিত্ব একটা পরীক্ষা, যা পেরোলে আপনি আর কারো ওপর নির্ভরশীল থাকবেন না। তখন আপনি একা নন, আপনি নিজেই এক সম্পূর্ণ বিশ্ব।